যায় এবং যখন অফিসার বিরক্তি হয় তখন সমস্যা। আপনি যখন ইতালিয়ান কমিশন করতে যাবেন, একটা প্রশ্ন আছে যেখানে যেটা সবাই করে এবং সেটার উত্তর যদি ভালোভাবে দিতে পারেন তাহলে আপনার পসিবিলিটি অনেক বাড়ি যাবে। আপনাদেরকে যে প্রশ্ন করবে সেটা উত্তর দিবেন স্ট্রেট ফরওয়ার্ড, কথা ঘুরাইতে গেলে ভেজালে পড়বেন বারবার। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে যে ভিডিওটা করতে যাইতেছি সেটা আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, বিশেষ করে যারা কমিশন করেন তাদের জন্য এবং শুধু তাদের জন্য না, যারা ইন্টারভিউ দিতে যাবেন মানে কাজের ইন্টারভিউ বা যারা পার্সোনাল জীবন, সব জায়গায় এটা প্রয়োজন। তাই ভিডিওটা মনোযোগ দিয়ে শুনেন, ওকে? দেখেন, শুনেন এবং লাস্টে এরপর যদি কিছু না বুঝেন তাহলে কমেন্ট করেন। মাঝখানে অর্ধেক ভিডিও দেখে আবার কমেন্ট করিয়েন না, পুরো ভিডিওতে আমি যত ইনফরমেশন আপনাদের জানার প্রয়োজন সবগুলো আমি দিয়ে দেবো। এরপর যদি কিছু না বুঝেন তখন কমেন্ট করে জানাইয়েন, ওকে? প্রধানত আজকে ভিডিওটা আমি করতে চাইছি যে কমিশনের একটা প্রশ্নের ব্যাপারে, মানে কমিশন তো কোনো ফিক্স প্রশ্ন নাই যে আপনার কমিশনে এটা এটা প্রশ্ন আসবে, এটা এটা উত্তর দিবে, সেটা এরকম কোনো কিছু নাই। এটা ডিপেন্ড করে সিচুয়েশনের উপর, ডিপেন্ড করে আপনার হিস্ট্রির উপর, আপনি যেটা বলবেন সেটার উপর ভিত্তি করে তারা আপনাকে প্রশ্ন করবে, ওকে? তবে আপনি যখন ইতালিয়ান কমিশন করতে যাবেন, একটা প্রশ্ন আছে যেখানে যেটা সবাই করে এবং সেটার উত্তর যদি ভালোভাবে দিতে পারেন তাহলে আপনার পসিবিলিটি অনেক বাড়ি যাবে, ওকে? সেটা আমি আজকে বলতে চাইতেছি। সেটা হচ্ছে নিজেকে প্রেজেন্টেশন কিভাবে করবেন। এটা আমি এই বলবো না যে সবাই এটা খুব বলে বা সবাই এই প্রশ্নটা করে, সব অফিসার এটা বলে, তাই না। তবে শতকরা সত্তর থেকে আশি পার্সেন্ট সময় এটা জিজ্ঞেস করে তারা, ওকে, জিজ্ঞেস করে। সেজন্য আপনারা যদি ভালোভাবে উত্তরটা দিতে, উত্তরটা কি? উত্তর হচ্ছে বেশি কিছু না, ওটা হচ্ছে নিজেকে কিভাবে প্রেজেন্টেশন করবেন, ঠিক আছে? যে এখন আমি আবার এটা একটু বলে বোঝাই দিই যে এটা বলতেছি না যে আপনার এটা প্রশ্নটার উত্তর সঠিকভাবে দিলে আপনার কমিশন পজিটিভ হয়ে যাবে বা এরকম কিছু না। সেটা আপনাদের উপর ডিপেন্ড করবে, আপনার হিস্ট্রি, ডকুমেন্ট সবকিছুর উপর ডিপেন্ড করবে, প্রশ্ন কিভাবে উত্তর দিতেছেন সেগুলো ডিপেন্ড করবে। এইটাই আপনার কয়েকটা বোনাস পয়েন্ট পাবেন। তার মানে এই না যে আপনি যদি শুধু এই প্রশ্নটাই পারেন বা এইসব ভুল বললেও আপনার কমিশন পজিটিভ হবে, এরকম কিছু না। আগে থেকেই বলে যাচ্ছি আমি, ওকে? বললে আপনাদের বোনাস পয়েন্ট পাবেন, যেটা আপনাদের ভালো হইব, ঠিক আছে? সেজন্য এখন শুরু করা যাক। প্রধানত যে প্রেজেন্টেশন কি, প্রেজেন্টেশন বলতে বেশি কিছু না, মানে আপনাদের নামটা ইতালিয়ান ভাষায় নাম আপনাদের, এবং বুঝতে হবে যে আপনারা যখন তার প্রশ্নটা করতেছে আপনারা সেটা বুঝতে হবে যে আপনাদের নামটার ব্যাপারে জিজ্ঞেস করতে। আপনারা আবার অনেক সময় দেখা যায় যে একজন নাম জিজ্ঞেস করতে সে বয়স বলতেছে, নাম জিজ্ঞেস করতে সে দেশে কি করতো সেটা বলতেছে, মানে বুঝতে হইব এবং বুঝে নিবেন। সেজন্য যখন নাম জিজ্ঞেস করবো নামটা বলবেন, বয়স মানে কত বছর বয়স বা জন্ম তারিখ কত, বা আপনাদের কি করে যে কোথায় কাজ করেন এবং কি কাজ করেন, খুবই ইম্পর্টেন্ট। তারপর এবং যে আপনাদের হবি কি, হবি বলতে মানে ফ্রি টাইমে কিভাবে আপনার সময়টা কাটান, আপনারা ফ্রি টাইমে কি করেন সেটা আপনাদের নিজের মনে হইতে পারে ভাই এটা বলার কি আছে, আমার ফ্রি টাইমে আমার সেটা আমার ইচ্ছা না ভাই, তারা এটাকে খুবই ইম্পর্টেন্ট ভাবে দেখে। ফ্রি টাইম কি করেন, মানে আপনারা কিভাবে সময়টা কাটে, উঠে বাইরে ঘুরতে যান কিনা, বন্ধু বান্ধব আছে কিনা, বন্ধুদের সঙ্গে মিলেমিশে চলেন কিনা, মানে একটু সব দেখতেছেন কিনা, এটা তারা জানতে চেষ্টা করে, ঠিক আছে? সেই জন্য এটা ইম্পর্টেন্ট। এবং অনেকজনে আমাকে কমেন্ট করছিলেন যে ভাই আমি যদি এই ইতালিয়ান ভাষা বলে দেখাই তাহলে কি আমার পজিটিভ আসবে বা পজিটিভ তারা কি পজিটিভ হওয়ার সুযোগটা কি বাড়বে? অবশ্যই আপনি ইতালিয়ান ভাষা বলতে যদি দেখাইতে পারেন তাহলে অবশ্যই আপনার সুযোগটা বাড়বে, মানে তারা এটা মাথায় রাখবে যে আপনি ইতালিয়ান ভাষা বলতে পারেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, আমি সতর্ক করে দিতেছি, মানে আপনারা যখন কমিশনটা দিবেন কমিশনের ভিতরে ইতালিয়ান ভাষা বলার প্রয়োজন নাই, কারণ যেহেতু দূতাবাস আছে তাদের কাজই আপনাদেরকে সাহায্য করা, ইতালিয়ান ভাষা বলে দেওয়া, ইতালিয়ান আপনারা যা বলবেন সেটা ট্রান্সলেট করে ইতালিয়ান ভাষা বলে দেওয়া, তাদের কাজ যেহেতু ওইটা, আপনারা বাংলাতে কথা বলবেন। লাস্টে যখন প্রশ্নটা করবেন নিজেকে প্রেজেন্ট করতে পারছেন কিনা, তখন আপনারা ইতালিয়ান ভাষায় আপনাদের নিজের নাম, ঠিকানা, কি কাজ করেন, কোথায় কাজ করেন, কিভাবে দিন কাটে, এগুলো বলতে পারেন, ঠিক আছে? তো মাঝখানে কথা ইতালিয়ান ভাষা বলার প্রয়োজন নাই, কারণ আমি এটা বলে দিতেছি কি কারণে, কারণ অনেক সময় দেখা যায় যে অনেক ভাইয়ে ইতালিয়ান ভাষা শিখছেন ঠিক আছে, কিন্তু পুরোপুরি শিখতে পারে না। অনেক সময় তারা মনে করে যে একটা জিনিসের অর্থ এটা, কিন্তু আসলে এটার অর্থ এটা না। মানে আপনারা মনে করেন যে ওইটা যে শব্দটা ইতালিয়ান ভাষা বলতে সেটার অর্থ হচ্ছে বাংলা ওইটা, কিন্তু সেটা না হইতে পারে। তাই ইতালিয়ান ভাষা বলতে গিয়ে কিছু যদি ভুল বইলা ফেলেন সেটা তখন আর কারেক্ট করা যাবে না, এবং সেটা পুরো এফেক্ট আপনাদের পুরো ইন্টারভিউতে হইতে পারে, পুরো কমিশনে এফেক্ট পড়তে পারে। সেই জন্য বলতেছি কমিশনের মাঝখানে অর্ধেক ইতালিয়ান অর্ধেক বাংলা বলার প্রয়োজন নেই। লাস্টে যখন আপনাকে বলার সুযোগ দেওয়া হইব তখন আপনারা ইতালিয়ান বলে দেখাইবেন, ওকে? এবং প্রশ্নগুলো সিম্পল, সেগুলো আপনারা শুধু কমিশনে না, সেটা আপনারা বললাম না, বেসিক জীবন যখন ইন্টারভিউ দিতে যাবেন তখন আপনাদেরকে জিজ্ঞাসা করবো, কারণ তারা যখন দেখে যে একটা লোক কিছু হইলেও অল্প কিছু হইলেও ইতালিয়ান পারে, মানে নিজেকে অন্তত প্রেজেন্টেশন করতে পারে, তখন তাদের আগ্রহ বাড়ে আপনাদের উপর, কাজ দেওয়ার আগ্রহ বাড়ে, ঠিক আছে? সেজন্য প্রেজেন্টেশন বা একটু বাইরে ঘুরতে গেলেন, একটা লোক আপনার জিজ্ঞেস করলো, তখন আপনারা কি বলবেন? মুক্ত বন্ধ থাকা যায় না, মানে একটু যদি প্রেজেন্টেশনটা ভালোভাবে করতে পারেন নিজেকে, এটা শিখলে আপনার বেসিক জীবনেও প্রত্যেকদিনের জীবনে আপনার উপকৃত হবে, ঠিক আছে? এবং সহজ সিম্পল কোয়েশ্চেন, এগুলা এত কঠিন কিছু নাই, তাই শিখে নেবেন এগুলা বাসায় বসে মোবাইলে দেখে, কত সোর্স আছে, যে কোনো জায়গা থেকে এগুলো শিখে নিলে সে চলবে, ঠিক আছে? আমি আপনাদেরকে বলে দিতেছি। আবার কি কয় যে নাম, ঠিকানা বলতে কোথায় থাকেন বা আপনার বয়স কত, তারপর কি কাজ করেন, বিশেষ করে কোথায় কাজ করেন, এবং আপনার ফ্রি টাইমে কি করেন, বুঝছেন? আমি বারবার বলতেছি কারণ এই জন্য যেটা যেহেতু এটা একটা ইম্পর্টেন্ট সেজন্য বারবার বলতেছি, ওকে? এবং আরেকটা জিনিস হচ্ছে যে যখন কমিশন করবেন তখন কথা বেশি ঘুরাইবেন না, আপনাদেরকে যে প্রশ্ন করবে সেটা উত্তর দিবেন স্ট্রেট ফরওয়ার্ড, কথা ঘুরাইতে গেলে ভেজাল করবেন, বারবার বলতেছি।
আর অনেকবারও বলছি যে কথা ঘুরাইতে গেলে আপনার বেজার বলবেন, কথা বেশি ঘুরাইলে দূতাবাসও বিরক্ত হয়ে যাবে, অফিসারও বিরক্ত হয়ে যায়, এবং যখন অফিসার বিরক্তি হয় তখন সমস্যা। আপনারা কখনো চাইবেন না যে আপনার যেটা যে আপনাদের ডিসিশন নিবে সেই বিরক্তি হয়ে যাবে আপনাদের উপরে, তাই না? সেজন্য কথা যখন বলবেন সঠিক উত্তরটা দিবেন এবং বেশি ঘুরে কথা বলবেন না। ঘুরে কথা বললে এটা কেউ পছন্দ করে না, সবাই বিরক্ত হয়ে যায়, ঠিক আছে? এটা খুবই ইম্পর্টেন্ট, খেয়াল রাখবেন। আজকের ভিডিওটা শর্ট একটা ভিডিও, আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য বলছি, এবং এটা তবে আমি বারবার বলতেছি এটা একশো পার্সেন্ট যে সব অফিসার এই প্রশ্নটা করবে এরকম না, ঠিক আছে? শতকরা সত্তর আশি পার্সেন্ট এই প্রশ্নটা আসে, যখন আসে আপনারা উত্তর দিয়ে দেবেন আপনাদের মতো, কারণ আমি তো আপনাদের নাম জানি না, আপনার কোথা থেকে কি হয় সেটা জানি না, সেটা আপনারাই ভালো জানেন, শিখে নেবেন, শিখে উত্তরটা ভালোভাবে দিয়ে দিবেন এবং কমিশনের বোনাস পয়েন্টটা বাড়াই নেবেন, জি ঠিক আছে। আবার এটা না পারলে সমস্যা নেই, কারণ এটা একটা বোনাস পয়েন্ট, দিলে বলতে পারলে ভালো, না বলতে পারলে সমস্যা নেই, তাই ঘাবড়াবেন না, ওকে? আজকের জন্য এই পর্যন্ত। আশা করি ভিডিওটা ভালো লাগবে, যদি ভালো লাগে কমেন্ট করবেন, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি নতুন হন তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, যাতে করে ভবিষ্যতে যখন ভিডিও দিব তখন সবাই দেখতে পারেন এবং আমাকে উৎসাহ দিতে পারবেন আরো, ঠিক আছে? আজকের জন্য এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আশা করি ভালো লাগছে ভিডিওটা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।